নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। এই যে ছেলে মেয়ে রেডি হয়ে এখন কিন্তু যাচ্ছি স্কুলে। জানো তো ওই স্কুলে যাওয়ার আগেও কিন্তু কাণ্ড, কারণ এই যে সিঁড়ির মধ্যে থেকে কিন্তু ওর ছোটো দিদিকে ধাক্কা দিতে ধরছিল ছেলেটা। কি বলি আর এই ছেলের কথা, সারাক্ষণ দিদিদের সঙ্গে আর কি লড়াই করতে থাকে। তো এই যে এখন ওরা চলে গেল, চলো একটু খাওয়া দাওয়া করে নিই। আজকে না একটু সকালবেলায় চাটাও খেতে পারিনি, কারণ আজকে সকালবেলা অনেক কাজ সেরে নিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘর মোছা, কাপড় চোপড় সব ধোয়া ধুই সব কমপ্লিট করেছি। তো এখন কিন্তু এই যে চা আর একটু মুড়ি মাখছি, সেটাই আর কি খেয়ে নিচ্ছি। সঙ্গে কিন্তু শাশুড়ি ওই পাশে আর কি বসে বসে খাচ্ছে আর কি চা, আর শাশুড়ি বউয়ে গল্প করতে করতে চাটা খাওয়া কমপ্লিট করলাম আর কি। আর জানো তো আজকে আমার ছেলে সকালবেলা টিউশনে গেছে, ছাতা নিয়ে গেছে, একটা এসে অকাম করেছে, ছাতাটা এনে আর কি আমার এই গাছগুলোর মধ্যে দিয়ে দিয়েছে আর কি, রেখে দিয়েছে। তো এই যে দেখো গাছটার আর কি আমার পাতাটা কীরকম হয়ে গেছে, মানে ভেঙে গেছে পাতাটা, কি বলি আর, আমার খুব কষ্ট লাগছে। আসার পরে কিন্তু ওকে বলছিলাম, বাবা তুই এটা কি করছিস? বলে মা সরি সরি। ও যে কোনো একটা দোষ করবে, তারপরে আবার কিন্তু হাজারবার বলবে সরি। এদিকে শাশুড়ি বউয়ে তো চা টা খেয়ে তারপরে ওই যে চাল ধোয়া জলটা দিয়ে আর কি গাছগুলোকে আর কি দিলাম। আর মনটাও খারাপ হচ্ছিলো জানো তো, আমার গাছগুলো একটু লাগিয়েছি যে হোক একটু, এই বাচ্চা কাচ্চার যন্ত্রণায় কি আর ঘরের আর কি জিনিস লাগাবো, ওদের যন্ত্রণায় আর কি কিছুই থাকে না। তারপরে কিন্তু এই যে দেখো আজকে কিন্তু এই বিছানার বেডশিটটা আর কি চেঞ্জ করছি। জানো তো আজকে সকালে উঠে অনেক জামা কাপড় ধুয়েছিলাম। আমার আর জামা কাপড়ের কথা বলো না গো, এত জামা কাপড় বার হয়, এত জামা কাপড় বার হয়, মানে বর্ষার জন্য মনে হয় কি আরও জামা কাপড়টা বেশি, কারণ এক জামা কাপড় তো একদিনে শুকাচ্ছে না, দুই তিন দিন লাগছে আর কি ফ্যানের হাওয়াতে মানে শুকানো, তো সময় তো লাগবেই। কি বলি আর, মানে জামা কাপড়ের পাহাড়। তারপরেও তো ডেইলি এই যে রাস্তার মধ্যে জল উঠেছে, ছেলে যায় একটু পর পর আর কি জলে নামে, এই প্যান্টটা ভিজিয়ে আসে, জামাটা ভিজিয়ে আসে, এরকম আর কি। তারপরে তো এই যে ছোটো মেয়ে বড় মেয়ে ওরা স্কুলে যায় আসে, মানে এরকম জল কাদা হয়েছে, একটা ড্রেস মানে মানে একদিন মানে রেখে তোমরা পরতে পারবে না, এরকম অবস্থা। তো জামা কাপড়ের পাহাড়, ওর বাবা বার হচ্ছে তখন জামা কাপড় ভিজিয়ে নিয়ে আসছে, গরুর ঘরে ঢুকছে তখন ভিজাচ্ছে, মানে হাজার আর কি। আমি কিন্তু আবার এদিক দিয়ে আবার আমার অনেকটাই ছুটি, কারণ বৃষ্টির জন্য না রাস্তায় জল ওঠার জন্য আমি একদম মানে বের হওয়া বন্ধ, একদম সারাদিন ঘরের মধ্যেই আর কি থাকছি। আর এই যে এদিকে দেখো আমার বড় মেয়ে কিন্তু ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে কিন্তু এই যে বিছানা পরিষ্কার করেছে। ও তো করেছে ওর মতন, আমি কিন্তু ওর বিছানা পরিষ্কারটা ওই যে এখন কিন্তু আবার ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর কি এখন আর কি আমি আমার মতন করে গুছিয়ে নিচ্ছি। ও কিন্তু বড়টা আর কি আজকে স্কুলে যাবে না বলছে, তা আমি বললাম থাক স্কুলে যাওয়ার দরকার নেই, যে জল কাদা কি বলি আর রাস্তাঘাট একদম চারিদিকে ডুবে গেছে। তো এই যে দেখো বিছানাটাও আমার কমপ্লিট হয়ে গেল দুই বিছানায়। আর জানো তো কি বলি আর, পুরান বেড কাভার নতুন বেড কাভার সবে বার হচ্ছে, কারণ এই যে এত বিছানার বেড কাভার ধোয়া, কারণ মানে বৃষ্টির জন্যে কিন্তু আরও আমি বেশি ধোয়া কাচা করছি জানো, আমার একদমই ভালো লাগে না একদম ছ্যাঁতস্যাঁতা ম্যাতম্যাতা। তো এই জন্যে কিন্তু আমি ডেইলি একটা না একটা বিছানার মানে ওই বিছানার একদিন পরে এই বিছানার একদিন পরে মানে বেডশিট ধুচ্ছি, যেগুলো আর কি রেগুলার আর কি পাতি সেগুলো দেখছি যে একদিনে শুকাচ্ছে না, দুই দিন লাগছে আর কি। তো এই জন্যে পুরানা বেডশিট নতুন বেডশিট সবই বের হয়েছে, তো সেগুলো আর কি ধুয়ে কতগুলো আর কি তুলে রেখেছি, আর যেগুলো আর কি বিছানায় পাচ্ছি তো পাচ্ছি, তো ওগুলো আলমারির মতো মধ্যে আর কি রেখে দিলাম। তারপরে এই যে দেখো অনেকগুলো জামা কাপড় আবার ফ্যানের নিচে দিয়েছিলাম, সেগুলো আবার শুকিয়ে গেছে। তো ভাবলাম যে না আজকে এই জামা কাপড়গুলো আবার তুলে রাখি। তো এই যে ছেলের বাস্কেটগুলো নিয়ে আসলাম, এখন কিন্তু ওর জিনিসগুলো আর কি জায়গা মতন রাখবো। জানো তো এরকম অবস্থা করে কোনো সময় এত মানে চার পাঁচটা প্যান্ট ভিজিয়ে ফেলে, এরকম অবস্থা প্যান্টই থাকে না, এরকম পরে নতুন প্যান্ট বার করে করে পরাতে হয়। রাস্তায় জল জমলে যে ওর যে আর কি আনন্দ কি বলে, তো এরকম। তো এই যে দেখো এই যে ছেলে মেয়ের জামা আজকে কিন্তু অনেকগুলো শুকিয়েছে, তো এগুলো আর কি এখন ভাঁজ করে রেখে দিলাম। জানো তো কয়দিন থেকে রোদ নেই রোদ নেই, এত বৃষ্টিটাও আর ভালো লাগছে না। দেখলেই তো সবাই আমাদের রাস্তাঘাটের কী অবস্থা, বাইরে একদমই জামা কাপড় মেলা যায় না, কি বলি আর। কবে যে এই রাস্তাটা শুকাবে। কয়েকদিন তাও মনে করো যে রাত্রে বৃষ্টি হতো, সকালবেলা রাস্তাটা তাও একটু কাদা থাক, তবুও একটু আর কি রাস্তাটা দেখা যেত মানে যেত। এখন যে অবস্থা হয়েছে জানো তো, রাস্তা কয়েকদিন থেকে তলিয়ে আছে, জল আর পাস হচ্ছে না। তো ওই যে দেখো সকালবেলা আর কি তেলের প্যাকেটটা নিয়ে এসেছে, তো সেটা এখন তুলে রাখছি, কারণ এখন আবার রান্নাঘরে যেতে হবে। তো এই যে এর জন্য আর কি এই যে তেলটা তুলে নিচ্ছি এখন।
আর অল্প একটু শুকনা লঙ্কাও নিয়ে আসছে, তো সেটাও আর কি বোটা ছাড়িয়ে রাখবো, কারণ হলো রান্নার সময় না অনেকটা সুবিধা হয়। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে লঙ্কার বোটা ছাড়ানো হয়ে গেল, এদিকে তেল ঢালাও হলো। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, দুপুরে রান্না করব আর কি। তো আজকে বেশি কিছু রান্না করব না, কারণ একটু মাছের ঝোল আছে। আজকে ভাবছি একটু শুটকি মাছের তরকারি বানাবো, কারণ আমার শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে, আমার ছেলে মেয়েরও খুব ভালো লাগে। তো কালকে যেহেতু মাছ খেয়েছি, তো আজকে একটু শুটকি মাছ বানাবো। তো ভাতটা বসিয়ে দিলাম আর কি, ভাতের জল আর কি বসিয়ে দিলাম, এখনও চাল ধুয়ে দিইনি। তো এর মধ্যে আবার কিন্তু এই যে কতগুলো বাসন মেজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আর কি জায়গা মতন রাখছি জলটা গরম হতে হতে। বাসনগুলোও গোছানো আমার কমপ্লিট। চলো এখন চালটা ধুয়ে দিই। আর এদিকে চালটা ধুয়ে তারপরে কিন্তু এই যে একটু পেঁয়াজ, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা আর কি এরকম করে নিয়ে তারপরে এটার মধ্যে আর কি একটু আর কি কুচি কুচি করে নিব, যেহেতু শুটকি মাছ রান্না করব এর জন্যে। তো এটার মধ্যে করলে কিন্তু ভালো একটা হয় আর কি। তো এই যে দেখো প্রথমে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর এখন একটু শুটকি মাছগুলো গরম জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে এখন ভাজা করব। তো কালকের একটু মাছের ঝোল ছিল, তো ওর বাবাকে বললাম যে মাছের ঝোলটা আছে ভাত খেয়ে নাও। আর ওর বাবা কিন্তু একবারই খায়। তা আজকে যদিও একটু তাড়াতাড়ি খেয়েছে, পরে এখন বিকেলবেলা একটা কিছু একটা করে দিব, আর রাত্রিবেলা এখন যাই একটু করব। আর হলো এখন হলো আমি এই শুটকি মাছের তরকারিটা বানাবো। আর ওইদিকে আবার আমার শাশুড়ি আর কি ভাসুরের ঘরে মুড়িঘণ্ট বানাচ্ছে। তো মা আর কি বললো যে আমি এখন মুড়িঘণ্ট দিব। জানো তো আমার শাশুড়ি কিন্তু খুব ভালো রান্না করে। তো আজ আমার ভাসুরের ছেলেরা তো যখন নাকি কয়েকদিন ওর মার হাতে রান্না খা মানে খেতে খেতে তখন কিন্তু বলে যে ঠাম্মা তুমি রান্না করবা, মানে ওদের ঠাম্মার হাতে রান্না খেতে খুব ভালো লাগে। তো ওই জন্য আজকে মুড়ি ঘন্ট হবে জন্যে বলছে ঠাম্মা তুমি রান্না করবা। তো ওই যে মাই রান্না করছে, তো মা আবার রান্না করে আবার আমার জায়ের কাছে আর কি পাঠিয়ে দিয়েছে। তো এদিকে আমার কিন্তু আজকে যেহেতু ছেলে মেয়ে নিয়েই খাওয়া, তো অন্য কিছু আর কি বানালাম না। এই যে দেখো মা মুড়িঘণ্ট পাঠিয়েছে, আর এইদিকে কিন্তু আমি শুটকি মাছের তরকারিটা বানিয়েছি। জানো তো এই মুড়িঘণ্টটা খুব টেস্ট হয়েছিল, খেয়েছিলাম যখন না মার হাতের রান্না মানে অমৃত লাগে শাশুড়ির আর কি। আমার শাশুড়ি এত ভালো রান্না করে। তারপরে ওই যে সকালবেলা আর কি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো কোথায় আর মেলবো, এই বারান্দাটায় মেলে আর কি রাখছি, যে যাই হোক একটু জলটা ঝরুক, তারপরে আর কি পরে রাত্রিবেলা ফ্যানের নিচে দিব, কারণ দিনের বেলা না ঘরের মধ্যে না অত একদম জামা কাপড় দেখতে দেখতে ভালো লাগে না। তো এই জন্যে আর কি বারান্দাটা দিলাম জল ঝরার জন্য। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।